নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলের নূতন পর্বে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের সাথে Bidhayak Nath. বন্ধুরা, আজকের ভিডিওতে একাদশীর মহত্ব থাকবে আষাঢ় মাসের কৃষ্ণ একাদশী, যোগিনী একাদশী বা সায়নী একাদশীর মহত্ব এবং এই একাদশীর উপবাস ও পূজা কী। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের গুরুত্ব অনেক। প্রতি বছর চব্বিশটি একাদশী তিথি পালিত হয়। তার মাঝে আষাঢ় মাসের একাদশীর দিনকে কৃষ্ণ একাদশী, যোগিনী একাদশী বা সায়নী একাদশী বলা হয়। এই ব্রত সমস্ত পাপ হীন করে। এই একাদশীর ব্রত পালন করলে ইহলোক এবং পরলোকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। যোগিনী একাদশীর কথা ব্রত পুরাণের উত্তরখণ্ডে পাওয়া যায়। এই একাদশীতে দানশীলতার গুরুত্ব অনেক। শাস্ত্র মতে দান সর্বদা পুণ্যবান। শাস্ত্র মতে যে কোনো ধরনের দান করার সময় তার দক্ষিণা দেওয়া উচিত। সুতরাং এই ব্রত পালন করলে ইহলোক এবং পরলোকের পাপ মুক্তি করতে পারে। এই একাদশীর উপবাস এবং পূজার বিধি। যোগিনী একাদশীর উপবাস দশমীর রাত থেকে শুরু হয়। দশমীর রাতে উপবাসে শুরু হয় এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। সম্ভবত মাটিতে ঘুমানো উচিত। খুব সকালে উঠে স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে ব্রত পালন করুন। ঘট প্রতিষ্ঠা করুন এবং এতে ভগবান বিষ্ণুর পূজা করুন। প্রয়োজনে নারায়ণের মূর্তি তৈরি করে তাতে ফুল, ধূপ, প্রদীপ ইত্যাদি দিয়ে আরতি করুন। যোগিনী একাদশীর ব্রতকথা দিনের বেলা শুনতে হবে। ঘরে নারায়ণের মূর্তি না থাকায় অনেকে বটগাছেও এই পূজা করে থাকেন। রাত্রিতে জাগরণও পালন করা উচিত। এইভাবে ব্রত পালনের ফলেই আপনার জীবনের বিভ্রান্ত দূর হবে এবং সাত্ত্বিক জীবনযাপন করতে সক্ষম হবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।